এই কেকটা দেখে যার খেতে ইচ্ছে করবে না তার আসলে মন বলতে কিচ্ছু নেই। আমার তো এটা দেখলেই খেতে ইচ্ছে করে, প্রেমে পড়ে একেবারে হাবুডুবু খাই। মনে হয় এক পিস খেয়ে প্রেমটা আরেকটু জমিয়ে আসি। এত বেশি সুন্দর আর এত ভালো লাগে এটা খেতে। নামি দামি ব্র্যান্ডের দামি কেক আপনি ঘরে বসে অল্প টাকা খরচ করে বানিয়ে নিতে পারবেন। চলেন কি করে বানাই পুরো রেসিপিটা দেখে নিই। যদি বানাতে ইচ্ছে করে ঝটপট বানিয়ে নিতে পারবেন। প্রথমেই বাটার মিল্ক, তার সাথে দিয়ে দিবেন রেড ফুড কালার আর 2-3 চামচের মতো সয়াবিন তেল। এরপর এক সাইডে রেখে দিবেন মিশিয়ে নিয়ে। এইখানে আমি হাফ কাপ দিয়ে 2 কাপ নিয়েছি ময়দা। 2 কাপ দিয়ে আবার 2 চা চামচ তুলে নিলাম। যেই 2 চা চামচ আমি তুলে নিয়েছি সেই 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আবার 2 চা চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ, তার সাথে 1 চা চামচের থেকে একটু কম বেকিং পাউডার আর সামান্য স্বাদ মতো লবণ। শুকনো উপকরণ ভালো করে চেলে নিয়েছি। আমি 2 চালা দিয়ে নিয়েছি। 2 চালা দিলে খুব ভালো মতো মিশে যায় আর খুব বেশি স্মুথ হয়। তো 2টা চালা দিয়ে একপাশে রেখে দিলাম। এখানে আমি 4টা ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা কুসুম 4টা আলাদা করে নিলাম। এখন আমি এই সাদা অংশ দিয়ে সুন্দর একটা ফোম তৈরি করে নিচ্ছি। তো আমি বিটারের প্রথমে একে দিয়ে এরকম একটু ফেনা ফেনা তৈরি করে এরপরে চিনিটা মেশাবো। আমি হাফ কাপ চিনি দিয়েছি, আপনি চাইলে আরও বেশিও দিতে পারেন যদি মিষ্টি বেশি খেতে চান। তো ক্রিম দিয়ে কেক তৈরি করলে মিষ্টির পরিমাণ একটু কম রাখলে দুটো ব্যালেন্স ঠিক হয়। তো আমি হাফ কাপই দিয়েছি। তো হাফ কাপ চিনি আমি 2-3 বারে দিয়ে ঠিক এরকমভাবে বিট করে নিয়েছি। এরপরে যখন একদম এই যে এরকম ফোমের মতো হয়ে যাবে, আর এই ফোমটা হয়ে গেছে বুঝবেন কি করে, যখন এরকম দিবেন উপর থেকে আর মিলিয়ে যাচ্ছে না তখনই ভাববেন হয়ে গেছে। 4টা কুসুম দিয়েও একটু বিট করে নিলাম। এরপরে এখানে আমি সুন্দর করে চারদিক থেকে নামিয়ে আরও একটু বিট করে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপরে প্রথমে যে আমরা বাটার মিল্কটা রেখেছিলাম রেডি করে, বাটার মিল্ক আর রেড ফুড কালার, সাথে দিয়েছিলাম রান্নার তেল। তো 3টা উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু বিট করে নিলাম। এরপরে শুকনো উপকরণ দিয়ে দিব। তেল দেওয়ার পর খুব বেশি বিট করবেন না, অল্প সামান্য একটু মিশিয়ে নিলেই হয়ে যায়। তো শুকনো উপকরণটা আমি দুইবারে দিয়ে দিয়েছি। এখন যেটা দিতে হবে সেটা কিন্তু মাস্ট, এই যে এইটা হলো আপনার কোকো পাউডার। তো কোকো পাউডার 1 চামচের থেকে একটু কম হবে, সামান্য একটু কম হবে। তো একদম ভরে ভরে দেইনি, তো আলগা আলগা করে ভরে আমি 1 চামচের মতো চা চামচের দিয়ে দিয়েছি। এই কোকো পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে। কোকো পাউডারটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। এরপরে জাস্ট মিশিয়ে নিয়ে এটা আমরা ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনে আমি 170 দিয়ে 30 মিনিটের জন্য বেক করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটা হুইপিং ক্রিম নিয়ে ক্রিমটা রেডি করে নিচ্ছি। এটা 1 কেজি ট্রপিক্যালের হুইপিং ক্রিম, আর এই ক্রিমটা 220 টাকা দরে বিক্রি করা হয়। কোনো কোনো দোকানে অনেক বেশিও রাখে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কতটা লাভে ছাড়ে। তো দামাদামি করে কিনবেন, এটা বাজার মূল্য 220 টাকাই রাখে বেশিরভাগ দোকানদার। তো ট্রপিক্যালের হুইপিং ক্রিমটা আমি নিয়ে এখানে 1 কাপ মতো নিয়েছি। 1 কাপ নিলেই একটা কেকের জন্য আপনার হয়ে যায়। আর এই বিটারটা অনেকেই দেখতে চান যে কোন ব্র্যান্ডের, এটা মিয়াকো ব্র্যান্ডের, আমি 1600 টাকা দিয়ে নিয়েছিলাম। বাটিটা যদি বড় থাকে তাহলে আমি 2টা কাটাই লাগাই, আর যদি ছোট থাকে তাহলে একটা কাটা দিয়েই হয়ে যায়। তো আমি সুন্দর করে প্রথমে ধুয়ে তারপরে আপনার 3-এ, এরপরে 5-এ দিয়ে মোট 6 মিনিট বিট করব এই ক্রিমটা, তাহলে একদম পারফেক্ট হয়ে যাবে। এরই মাঝে আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি যাতে ক্রিমের টেস্ট আরও অনেক ভালো আসে। আর গুঁড়া দুধ মিশালে না ক্রিমটা একটু শক্ত শক্তও থাকে। তো যাই হোক, ওইটা হয়ে গেছে ক্রিমটা। এইদিকে আমার কেকটাও সুন্দর মতো বেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কতটা নরম হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। কালারটা দেখেছেন? তো এই যে উপরের স্লাইসটা, এটা আমরা রেখে দিচ্ছি, ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নেব ডেকোরেশনের জন্য। আর বাকি কেকটা থেকে আমি 3টা স্লাইস বের করে নিয়েছি। এরপর একটা প্লেটের উপরে সামান্য একটু ক্রিম দিয়ে আমি এগুলো সুন্দর করে সাজিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন দেওয়ার চেষ্টা করছি, দেখি কতটুকু পারি। উপরে একটু সুগার সিরাপ দিয়ে আমি দিয়ে দিলাম ক্রিম একটা লেয়ার, এরপরে আবারও একটা লেয়ার দিয়ে দিলাম কেক, এরপরে সুগার সিরাপ, আবার একটা লেয়ার ক্রিম, এরপরে আবার সুগার সিরাপ, এরপরে আবার উপরে সুন্দর করে ক্রিম দিয়ে আমি আমার মতো করে একটু ডেকোরেশন করার চেষ্টা করছি। তো আমি যেহেতু খুব বেশি প্রফেশনাল না, তাই আমার কাছে কিন্তু বোর্ড টোর্ড বা অন্য যেগুলো থাকে সবার কাছে সেগুলো নেই। তো আমি প্লেটের মধ্যেই সুন্দর করে এটা সাজিয়ে নিচ্ছি। আর বা উপরের যে স্লাইসটা রেখেছিলাম আমরা ব্লেন্ডারে দিয়ে সেটা গুঁড়া করে নিলাম। এখন দেখেন এই গুঁড়াটা কীভাবে লাগাবেন, হাতের মুঠে নিয়ে জাস্ট এভাবে মুঠটা ঘোরাতে থাকবেন আর প্লেটটা ঘোরাতে থাকবেন। আর যদি ওই যে আপনার স্ট্যান্ড থাকে তাহলে স্ট্যান্ড ধরে ঘূর্ণা দিবেন, দেখবেন হয়ে গেছে। এরপরে বাকি যে একটু ক্রিম ছিল সেটা আমি একটু রং মিশিয়ে ঠিক এভাবে করে নিয়েছি, ফুড কালারটা মিশিয়ে। তো এই তো হয়ে গেছে, চলেন এখন কেটে দেখাই। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই কেক ডেকোরেশনটা বা কেকটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো কাটা হয়ে গেছে, কেকটা কাটতে আমার এত মায়া লাগছিল। তো এই তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এত বেশি সফট আর এত মজার ছিল আজকের এই কেকটা। তো এইভাবে কিন্তু আপনিও কম খরচে বাসায় বসেই বানিয়ে খেতে পারবেন এই রেড ভেলভেট কেকটা। ভালো লাগলে বানিয়ে নিন।